আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম আরও একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা ইজি হায়ার ম্যাথ বই থেকে সমাধান করব। আমাদের ইজি হায়ার ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে। স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। দিনাজপুর বোর্ড দু হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হলো, একটি নিরপেক্ষ মুদ্রা ও একটি ছক্কা একত্রে একবার নিক্ষেপ করা হলো। ব্যাস, এতটুকু তথ্যই উদ্দীপকে দেওয়া রয়েছে। একটা নিরপেক্ষ মুদ্রা এবং একটা ছক্কা একত্রে একবার নিক্ষেপ করা হলো। এবার এই ক খ গ অর্থাৎ সম্পূর্ণ সৃজনশীল প্রশ্নটার সমাধান করব। ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে, যদি শুধু ছক্কাটি একবার নিক্ষেপ করা হয়, যদি শুধু ছক্কাটি একবার নিক্ষেপ করা হয় তাহলে মৌলিক সংখ্যা পাওয়ার সম্ভাবনা কত তা নির্ণয় করো। যদি ছক্কাটা একবার নিক্ষেপ করা হয়, শুধু ছক্কা কিন্তু, যদি শুধু ছক্কাটি একবার নিক্ষেপ করা হয় তাহলে মৌলিক সংখ্যা পাওয়ার সম্ভাবনা নির্ণয় করো। দেখেন, আমরা যখন ছক্কা নিক্ষেপ করি এক থেকে ছয়ের মধ্যে যে কোনো সংখ্যা আসতে পারে, কিন্তু তারা চাচ্ছে ছক্কাটা নিক্ষেপ করার ফলে মৌলিক সংখ্যা উঠুক। তো এক থেকে ছয়ের মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে দুই তিন পাঁচ, অর্থাৎ তারা মনে মনে চাচ্ছে দুই তিন পাঁচ এই তিনটা সংখ্যার একটা না একটা উঠুক, এই তিনটার যে কোনো একটা সংখ্যা উঠুক। তাহলে ছক্কায় মৌলিক সংখ্যা আসার সম্ভাবনা, সম্ভাবনার সূত্রতে আমরা জানি হর হিসাবে বসে সমগ্র ফলাফল, লব হিসাবে বসে অনুকূল ফলাফল। এক থেকে ছয়ের মধ্যে যে কোনো সংখ্যা আসতে পারে, তাহলে সমগ্র ফলাফল ছয়টি। কয়টি? ছয়টি। আর উপরে বসবে অনুকূল ফলাফল। অনুকূল ফলাফল প্রশ্নে বলা হয়েছে মৌলিক সংখ্যা উঠুক, তো মৌলিক সংখ্যা আছে তো তিনটা, তাহলে এই তিন বসবে উপরে। ছয়টা সংখ্যার মধ্যে এই তিনটা সংখ্যার যে কোনো একটা আমরা চাচ্ছি, তাহলে থ্রি বাই সিক্স, কাটাকাটি করলে হাফ। তাহলে ছক্কায় মৌলিক সংখ্যা আসার সম্ভাবনা হলো হাফ। এটি হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান। এবার আমরা খ নাম্বার প্রশ্নে যাব। খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে, যদি মুদ্রা বাদে ছক্কাটি দুইবার নিক্ষেপ করা হয় তাহলে নমুনা ক্ষেত্র হতে একই ফলাফল পাওয়ার সম্ভাবনা নির্ণয় করো। যদি মুদ্রা বাদে ছক্কাটি দুইবার নিক্ষেপ করা হয় তাহলে নমুনা ক্ষেত্র হতে একই ফলাফল পাওয়ার সম্ভাবনা নির্ণয় করো। দেখেন, উদ্দীপকের মধ্যে যে মুদ্রা আর ছক্কার কথা বলা হয়েছে, এখন তারা বলছে যে মুদ্রা বাদে শুধু ছক্কা, ছক্কাটা যদি দুইবার নিক্ষেপ করা হয় তাহলে নমুনা ক্ষেত্র হতে একই ফলাফল পাওয়ার সম্ভাবনা নির্ণয় করো। দেখেন, একই ফলাফল, ছক্কাটা কয়বার আমরা নিক্ষেপ করব? দুইবার। তা দুইবার যদি নিক্ষেপ করি তো একই ফলাফল, তো একই ফলাফল মানে কি? ছক্কাতে ওয়ান, প্রথমবার প্রথমবার যখন আমি ছক্কা নিক্ষেপ করলাম ওয়ান, দ্বিতীয়বার যখন ছক্কা নিক্ষেপ করলাম আবার ওয়ান, এই যে ওয়ান ওয়ান একই ফলাফল।
আমি প্রথমবার যখন ছক্কা নিক্ষেপ করলাম সেখানে টু, দ্বিতীয়বার যখন ছক্কা নিক্ষেপ করলাম সেখানেও টু, তাহলে টু টু একই ফলাফল। তাহলে আমাদেরকে এটাই বলতেছে যে এই যে ছক্কাটা দুইবার নিক্ষেপ করা হলো এতে করে একই ফলাফল পাওয়ার সম্ভাবনা বের করো। তো আগে তো আমাদেরকে নমুনা ক্ষেত্রটা লিখতে হবে। চলেন ছক্কা দুইবার নিক্ষেপ করলে নমুনা ক্ষেত্র কি হয় আমরা সেটা লিখে ফেলি। সেটি হচ্ছে প্রথমবার যখন আমরা ছক্কা নিক্ষেপ করব ওয়ান, সেই ওয়ানের সাথে দ্বিতীয়বার যে ছক্কা নিক্ষেপ করব তার one two three four five six. আমি একটু এখান থেকে একটু দেখাই, তাহলে কথাটা বুঝতে আপনাদের খুব সুবিধা হবে। প্রথমবার আমি ছক্কা নিক্ষেপ করব, তাহলে আমি কি পাবো? One two three four five six, তাই না? আমি এগুলো পাবো। এটা প্রথমবারের ছক্কা নিক্ষেপ। দ্বিতীয়বার যখন ছক্কা নিক্ষেপ করতে যাব, দেখেন দ্বিতীয়বার যখন ছক্কা নিক্ষেপ করতে যাব এই ওয়ানের সাথে one two three four five six, এই টু এর সাথে, এই যে এই টু এর সাথে one two three four five six, এরপর এই থ্রি এর সাথে one two three four five six, এই একই রকমভাবে ফোরের সাথেও লিখবো, ফাইভের সাথেও লিখবো, সিক্সের সাথেও লিখবো। আশা করি আপনারা সবাই বুঝে গেছেন। তো এখন নমুনা ক্ষেত্র দিলে কেমন হবে? নমুনা ক্ষেত্রটা সবাই একটু খেয়াল করি, নমুনা ক্ষেত্রটা কেমন হবে? নমুনা ক্ষেত্রটা হবে one comma one, one comma two, one comma three, one comma four, one comma five, one comma six. মানে এই একের সাথে এখানের ছয়টা সংখ্যাকে আমরা যুক্ত করব ক্রমান্বয়ে। এবার টু এর সাথে two comma one, two comma two, two comma three, two comma four, two comma five, two comma six. এবার টু এর সাথে সবাইকে কানেকশন করব। আশা করি সবাই খোলাসা হয়ে গেছেন যে মূল কথাটা কি। তাহলে ওই হিসাবে এখানে আমরা লিখতে পারি তাহলে নমুনা ক্ষেত্র, যেহেতু আমাদেরকে প্রবাবিলিটি ট্রি অঙ্কন করতে বলে নাই, আমাদের সময়টা অনেকটাই বেঁচে যাবে, কারণ একটা ছক্কা দুইবার নিক্ষেপ করা হয়েছে। তাহলে প্রবাবিলিটি ট্রি আঁকতে গেলে তো অনেকগুলো লিখতে হবে। এই যে আমি যেটা এখানে এঁকেছি তাও তো সুন্দর হয় নাই, তাই না? তা আপনারা যখন আঁকবেন তখন তো সুন্দর করে আঁকতে হবে, অনেক সময় যাবে। প্রশ্নে যেহেতু নমুনা এই যে প্রবাবিলিটি ট্রি এর কথা বলে নাই, তো আমাদের আঁকার দরকার নাই। নিজেরা বোঝার জন্য এক সাইডে নিজে বোঝার জন্য ছোট করে আপনি আঁকতে পারেন, এটা আপনার সুবিধার্থে। আচ্ছা, তো প্রথমবারের ওয়ান, দ্বিতীয়বারের ওয়ান, প্রথমবারের ওয়ান, দ্বিতীয়বারের টু, প্রথমবারের ওয়ান, দ্বিতীয়বারের থ্রি, এইভাবে করে ওয়ানের সাথে।
সবাইকে লিখবো, তারপরে টু এর সাথে, তারপরে থ্রি এর সাথে, ফোর এর সাথে, ফাইভ এর সাথে, সিক্স এর সাথে। যেহেতু নমুনা ক্ষেত্র বলছে, প্রথমে সেকেন্ড ব্র্যাকেট, শেষেও সেকেন্ড ব্র্যাকেট, কারণ সবগুলো নমুনা বিন্দুকে কমা চিহ্নের মাধ্যমে একটা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে সেট আকারে প্রকাশ করা, এটাই হচ্ছে নমুনা ক্ষেত্র। সবগুলো নমুনা বিন্দুকে একটা সেটের মাধ্যমে, সেটের মাধ্যমে নাকি সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমরা প্রকাশ করলাম, একটা সেট হয়ে গেল। তো নমুনা বিন্দুগুলোর যে সেট, এটাই হচ্ছে নমুনা ক্ষেত্র। ওকে ফাইন, আমরা নমুনা ক্ষেত্রটা তৈরি করলাম। তো এখন আমরা যদি এখানে গণি, এটা একটা নমুনা বিন্দু, এটা একটা নমুনা বিন্দু, এটা একটা নমুনা বিন্দু, এটা একটা নমুনা বিন্দু, মোট ছত্রিশটা নমুনা বিন্দু আমরা এখানে দেখতে পাবো। কয়টা নমুনা বিন্দু? ছত্রিশটা নমুনা বিন্দু। উভয় ছক্কায় একই ফলাফল আসার অনুকূল নমুনা বিন্দু, আসেন একটু খেয়াল করি। প্রথমবার ওয়ান, দ্বিতীয়বার ওয়ান, একই ফলাফল না? তারা কিন্তু বলে না যে ওয়ান ওয়ান পাওয়ার সম্ভাবনা বের করে, তারা বলছে একই ফলাফল। তাহলে প্রথমবারের ওয়ান, দ্বিতীয়বারের ওয়ান, তাহলে একই ফলাফল। প্রথমবারের টু, দ্বিতীয়বারের টু, একই ফলাফল। Three three, four four, five five, six six, একই ফলাফল। তাহলে উভয় ছক্কায় একই ফলাফল, উভয় ছক্কায় একই ফলাফল, উভয় ছক্কায় একই ফলাফল। তাহলে একই ফলাফল কয়টা? ছয়টা। তাহলে আমরা বলবো অনুকূল নমুনা বিন্দু ছয়টি। অনুকূল মানেই হচ্ছে শর্ত মেনেছে যারা, তাদের পক্ষে আছে যারা, অনুকূল। তাহলে অনুকূল নমুনা বিন্দু ছয়টা। এই ছয়টা নমুনা বিন্দু শর্ত মেনেছে, উভয় ছক্কাতে একই ফলাফল, তাহলে অনুকূল নমুনা বিন্দু ছয়টি। তাহলে আমরা বলবো নির্ণয় সম্ভাবনা, অর্থাৎ উভয় ছক্কায় একই ফলাফল আসার সম্ভাবনা। নিচে বসবে সমগ্র ফলাফল, তাহলে ছত্রিশ, আর উপরে বসবে অনুকূল ফলাফল, তাহলে সিক্স। তাহলে সিক্স বাই থার্টি সিক্স, এটি হচ্ছে ফলাফল। কাটাকাটি করা যায়, ছয়কে ছয়, ছয় ছয় ছত্রিশ। তাহলে আমরা আলটিমেটলি যে রেজাল্টটা পেলাম ওয়ান বাই সিক্স। তাহলে আমাদের খ নাম্বার যে প্রশ্নটা, তার সমাধান কত? One by six. এবার গ নাম্বার প্রশ্ন। গ নাম্বার প্রশ্নে বলল উদ্দীপকের আলোকে প্রবাবিলিটি ট্রি অঙ্কন করে, দেখেন এখানে স্পষ্ট করে বলা আছে প্রবাবিলিটি ট্রি অঙ্কন করতে। খ নাম্বারে বলা ছিল না, আমরা আঁকি নাই। এখন গ নাম্বারে বলে দিছে, সুতরাং বাধ্যতামূলকভাবে আমাদেরকে আঁকতে হবে। উদ্দীপকের আলোকে, মানে উদ্দীপকে যেই তথ্যটা দেওয়া আছে, উদ্দীপকের আলোকে প্রবাবিলিটি ট্রি অঙ্কন করে নমুনা ক্ষেত্র হতে মুদ্রায় টেল ছক্কায় জোড়, সবাই সবাই খেয়াল করি, মুদ্রায় টেল ও ছক্কায় জোড় সংখ্যা পাওয়ার সম্ভাবনা নির্ণয় করো। দেখেন উদ্দীপকে মুদ্রা এবং ছক্কা দুইটাই কিন্তু আছে, একটা মুদ্রা একটা ছক্কা একত্রে নিক্ষেপ করা হলো, মুদ্রাও নিক্ষেপ করা হলো, ছক্কাও নিক্ষেপ করা হলো। তাহলে আমরা সেই ক্ষেত্রে ফলাফলগুলোতে মুদ্রার হেড, টেল আর ছক্কার one two three four five six এদেরকে একত্রেই পাবো, তাই না? Head one, head two, head three, tail one, tail two, tail three, এইভাবে করে পাবো না, সব একত্রেই পাবো। আমাদেরকে তারা বলতেছে প্রবাবিলিটি ট্রি আঁকো, নমুনা ক্ষেত্র লেখো। এইবার মুদ্রায় টেল আর ছক্কায় জোর, অর্থাৎ মুদ্রার ক্ষেত্রে আমরা টেল বাদে আর কাউকে নিব না, আর ছক্কার ক্ষেত্রে জোর সংখ্যা বাদে আর কাউকে নিব না। সহজ করে দিচ্ছে তোমাদের জন্য। মুদ্রায় টেল আর ছক্কায় জোর, তাহলে মুদ্রায় টেল এবং ছক্কায় জোর উভয় শর্ত মানতে হবে, উভয় শর্ত মানতে হবে। মুদ্রাতে টেল থাকতে হবে, ছক্কাতে জোর থাকতে হবে, দুইটা শর্ত একত্রে মানতে হবে। তো একত্রে মানলে আমরা যে নমুনা বিন্দুগুলো পাবো তার সম্ভাবনা বের করো। যে আমরা যখন একটা নিরপেক্ষ মুদ্রাও নিক্ষেপ করব, ছক্কাও নিক্ষেপ করব, তো সেই ক্ষেত্রে মুদ্রায় টেল এবং ছক্কায় জোর সংখ্যা পাওয়ার সম্ভাবনা আমাদেরকে বের করতে বলছে। তো চলেন আমরা আগে প্রবাবিলিটি ট্রি অঙ্কন করে ফেলি। তো এখানের মধ্যে এই যে দেখেন, একটা মুদ্রা যখন নিক্ষেপ করলাম হেড টেল, আর ছক্কা যখন নিক্ষেপ করবো ওয়ান থেকে সিক্স, ওয়ান থেকে সিক্স। এখন তাহলে নমুনা ক্ষেত্রটা কি হবে? Head one, head two, head three, head four, head five, head six, tail one, tail two, tail three, এইভাবে করে আমরা পুরোটা লিখে ফেলবো। তো সেই ক্ষেত্রে এই যে আমরা এখানে লিখলাম, হ্যাঁ এখানে লিখলাম, আপনারা হেড ওয়ান হেড টু এখানে যেভাবে লিখছে, এখানে তারা ছক্কাটাকে আগে লিখছে, মুদ্রাটাকে পরে লিখছে। যে ছক্কা যখন নিক্ষেপ করা হয় তাহলে ওয়ান থেকে সিক্স পর্যন্ত সংখ্যা, আর হেড টেল হেড টেল, তাহলে ছক্কার ওয়ান আর মুদ্রার হেড, ছক্কার ওয়ান মুদ্রার টেল, ছক্কার টু মুদ্রার হেড, ছক্কার টু মুদ্রার টেল। এইভাবে করে না লিখে আপনি চাইলে ওই হেডের সাথে, যখন আমরা এখানে যেভাবে করে চিত্রটা আঁকলাম এইভাবে করে আপনারা লিখে দিতে পারেন। হেড ওয়ান মানে এইচ ওয়ান এইচ টু, আমি লিখে দেখাই, H one H two H three H four, এইভাবে করে আপনারা লিখে ফেলতে পারেন, সহজ হবে, তাড়াতাড়ি হবে, ঠিক আছে? সুতরাং আপনাদের যেটা সহজ আপনারা সেটাই করে ফেলবেন। তো এইভাবে করে যখন আমরা লিখব, আমরা কি চাই? মুদ্রাতে টেল চাই আর ছক্কাতে জোর। তাহলে সেই ক্ষেত্রে আসেন, এখানে আমরা যদি তাকাই আমরা দেখতে পাচ্ছি মুদ্রাতে টেল না, তাহলে হেড দেখলে আমরা নিব না, হেড দেখলেই আমরা নিব না। টেল কিন্তু এটা তো বিজোড় হবে না, টেল জোর, এই তো, তারপরে টেল, এই যে টেল জোর, তারপরে টেল জোর, তাহলে আমরা দেখলাম two T four T six T, এই যে তিনটা নমুনা বিন্দু, এটা সকল শর্ত মেনেছে। কারণ টু টি ছক্কায় জোর সংখ্যা, মুদ্রায় টেল, ফোর টি ছক্কায় জোর মুদ্রায় টেল, সিক্স টি ছক্কায় জোর মুদ্রায় টেল। তাহলে এই তিনটি নমুনা বিন্দু সকল শর্ত মেনেছে। মোট নমুনা বিন্দু কয়টা? মোট নমুনা বিন্দু, মোট নমুনা বিন্দু বারোটা। কয়টা? বারোটা নমুনা বিন্দু রয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা নমুনা বিন্দু। এই বারোটা নমুনা বিন্দুর মধ্যে তিনটা নমুনা বিন্দু সকল শর্ত মেনেছে। আচ্ছা, তাহলে আমরা এখন অঙ্কের সমাধানের লাস্ট লাইনে চলে এসেছি।
আমরা লিখে দিব মুদ্রায় টেল ও ছক্কায় জোড় সংখ্যা পাওয়ার সম্ভাবনা। তাহলে নিচে বসবে সমগ্র ফলাফল অর্থাৎ বারো, আর উপরে বসবে অনুকূল ফলাফল অর্থাৎ তিন, কারণ তিনটা নমুনা বিন্দু শর্ত মেনেছে, তাহলে তিন, তাহলে থ্রি বাই টুয়েলভ কাটাকাটি করা যায়, তিন একে তিন, তিন চারা বারো, ওয়ান বাই ফোর। তাহলে মুদ্রায় টেল ও ছক্কায় জোড় সংখ্যা পাওয়ার সম্ভাবনা কত? One by four. এটি হচ্ছে আমাদের এই গ নাম্বার প্রশ্নের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, দিনাজপুর বোর্ড দু হাজার তেইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা ইজি হায়ার ম্যাথ বই থেকে সমাধান করলাম। আমাদের এই বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড আছে, স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।